এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা যদি চান ফেসবুক এবং ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাদেরকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। আপনারা চাইলে বিভিন্ন ভিডিও বিভিন্ন রকমের ভিডিও আপলোড করতে পারেন। অনেকে ব্লগ ভিডিও আপলোড করে, অনেকে ইনফরমেটিভ ভিডিও আপলোড করে। তো আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে ফেসবুক এবং ইউটিউবে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, ওখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। এই পরিস্থিতিতে থাকেন না কেন, ওই পরিস্থিতিতেই ফেসবুক এবং ইউটিউবে কন্টিনিউ কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন প্রবাসী, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে ফেসবুক এবং ইউটিউব থেকে অনেকেই টাকা ইনকাম করছে। এ বিষয়টা আপনাদের কাছে অত অবাক করার মতো বিষয় হলো, বিষয়টা আসলে অবাক করার মতো কিছুই না। অনেকেই ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করছে। আসলে বর্তমান যুগটা হচ্ছে এরকম একটা যুগ, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা যদি চান ফেসবুক এবং ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাদেরকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। আপনারা চাইলে বিভিন্ন ভিডিও বিভিন্ন রকমের ভিডিও আপলোড করতে পারেন। অনেকে ব্লগ ভিডিও আপলোড করে, অনেকে ইনফরমেটিভ ভিডিও আপলোড করে। তো আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে ফেসবুক এবং ইউটিউবে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, ওখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো এই ডলার ইনকাম করার পিছনে আপনার অনেক বাধার সম্মুখীন হইতে হবে। বাস্তব লাইফে অনেকে অনেক কথা বলবে, অনেকে বলবে আপনি যখন পাবলিক প্লেসে ভিডিও করবেন তখন অনেকে আপনাকে পাগলও বলবে। তো কারো কথায় কান না দিয়ে আপনি আপনার যেই গন্তব্য, ওই গন্তব্যের পিছ পৌঁছাতে হলে আপনাকে ভিডিও করে যেতে হবে। ভাই, একটা বাস্তব কথা হচ্ছে, আপনি দুদিন না খেয়ে থাকলে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না কেন না খেয়েছিলেন। তো টাকা আছে আপনার দাম আছে, টাকা নাই আপনার কোনো দাম নাই। তো এই জন্য আপনি যেই পরিস্থিতিতে থাকেন না কেন, ওই পরিস্থিতিতেই ফেসবুক এবং ইউটিউবে কন্টিনিউ কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আমি ইনশাল্লাহ কাজ করতেছি ফেসবুক এবং ইউটিউবে। তো আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও সফল হব। সফল হয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে আমিও সফল হয়েছি, ফেসবুক এবং ইউটিউব থেকে উপার্জন করেছি। তো আমাকে অনেকে অনেক কথা বলে, তো আমি কারো কথা শুনি না, আপনাদের ভালোবাসার অপেক্ষা ভিডিও করি। আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আমিও সফলতা অর্জন করতে পারবো।
তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।